আমার হাতে যে ডিভাইস দেখছেন এটি একটি হাই গেইন লং রেঞ্জ তিনশো ষাট ডিগ্রির আউটডোর ওয়াইফাই রাউটার। এর আগে আমি সেম এরকমই দেখতে কমফাস্ট ব্র্যান্ডের ইডাব্লিউ একাশি মডেলের একটি আউটডোর রাউটার রিভিউ করেছিলাম। ওই রাউটারটির মতো সেম কনফিগারেশন এই রাউটারটি, কিন্তু নামে অনেক তফাৎ। ওইটি ছিল কমফাস্ট আর এটি হচ্ছে TODAHIKA ব্র্যান্ডের। TODAHIKA একটি নতুন ব্র্যান্ড, এজন্য এই রাউটারটি আমি অর্ডার করলাম। আপনারা জানেন যে যে রাউটারই নতুন নামে সেই রাউটারটি আমি আগে রিভিউ করি। রাউটারটির বক্সে দেখুন, এখানে outdoor high power wireless A P লেখা, অর্থাৎ এটি একটি এপি রাউটার। আপনি চাইলে এটি রাউটার মোডেও ব্যবহার করতে পারবেন। দেখুন, এই রাউটারটির অপর প্রান্তে এই রাউটারের কনফিগারেশনগুলো লেখা আছে। দেখুন, এই পাশে লেখা আছে প্রোডাক্ট ফিচার। এটি একটি তিনশো এমবিপিএস ফাস্ট ওয়্যারলেস রাউটার এবং দুটি five D B I high gain antenna রয়েছে। এখানে কাভারেজ পাবেন দুইশো থেকে তিনশো মিটার আর ছিয়াত্তর প্লাস ডিভাইস এই রাউটারের সাথে কানেক্ট করতে পারবেন। এবার এই রাউটারের বক্সে কি কি রয়েছে তা দেখুন। এর আগে কমফাস্ট রাউটারের ভেতরে কি কি ছিল আর এটার ভেতরে কি কি আছে দেখুন। প্রথমেই পেয়ে যাবেন রাউটারটি এবং দুটি স্টিকার রয়েছে ওপরে। এইগুলো যখন রাউটার বিক্রি করা হয় তখন একটি স্টিকার আমাদের কাছে থাকে এবং একটি স্টিকার যারা নেয় তাদের কাছে থাকে। এই স্টিকারগুলো ওয়ারেন্টির কাজে ব্যবহার হয়। দেখুন ভিউয়ার্স, এবার রাউটারটি দেখুন, একদম কমফাস্ট ইডাব্লিউ একাশি যে ছিল সেম ওইটার মতোই, কোনোই ডিফারেন্স নাই, শুধু নামের পার্থক্য। এখানে নামের সাথে দামেরও কিছু পার্থক্য রয়েছে। আশা করা যায় এটি সবার সাধ্যের ভিতরেই হবে, কারণ কমফাস্টের চাইতে এটির প্রাইস একটু কম আছে। রাউটারের সাথে বক্সে কি কি থাকে দেখুন। প্রথমে পেয়ে যাবেন পিওই অ্যাডাপ্টার, অর্থাৎ পিওই পাওয়ার সাপ্লাই বলে। দেখুন, এখানে পিওই পাওয়ার সাপ্লাই লেখা আছে। এটা চব্বিশ volt zero point five ampere. এখানে ভোল্টেজটা অনেক কম খাবে। এটি বারো ওয়াটের একটি অ্যাডাপ্টার। দেখুন, এক পাশে পিওই এবং এক পাশে ল্যান লেখা আছে, এ পাশে এসি কট। এটার ওয়েট মোটামুটি ভালো আছে, তবে কমফাস্টেরটা ওয়েট একটু বেশি ছিল। এটি দেখুন আর জে ফর্টি ফাইভ কেবল। এটি দিয়ে আপনি রাউটার অনু থেকে কানেকশন এবং সাব রাউটার, যে কোনো মেন রাউটার থেকে এটাতে সাব রাউটার হিসেবে এপি মোডে কানেকশন করতে পারবেন। আর এটি হচ্ছে এসি কট, যেটা পাওয়ার সাপ্লাইয়ে কাজ করবে। এরপর দেখুন দুইটি অ্যান্টেনা, এগুলো ফাইভ ডিবিআই, আর এগুলো প্লাস্টিক না, এটা হচ্ছে গ্লাস ফাইবার, প্লাস্টিক জাতীয় জিনিসই কিন্তু গ্লাস ফাইবার। এটার ওজন অনেক বেশি, সাধারণ অ্যান্টেনার চাইতে এগুলোর ওজন অনেক বেশি, আর এটা অনেক শক্ত হয়ে থাকে। আর দুইটি নাট পাচ্ছেন, এগুলোর ভেতর দিয়ে ক্যাট সিক্স তার থাকবে ওয়াটারপ্রুফ করার জন্য। আর দুটি কেবল টাই, এগুলো স্টিলের, যাতে জং না পড়ে। আর একটি ম্যানুয়াল গার্ড, এটা সব রাউটারের সাথেই থাকে। কিভাবে রাউটার কনফিগারেশন করবেন এবং কিভাবে সেটিং করবেন সব কিছু এই বইয়ে লেখা থাকে।
রাউটারটিতে কানেকশন করার জন্য পেছনে রয়েছে সবগুলো পোর্ট। এখানে প্রথমে একটি রিসেট বাটন, এরপরে ডিসি সকেট, এটার প্রয়োজন পড়ে না যেহেতু এটি পিওই সাপোর্টেড। এরপরে যে ওয়ান পোর্টটা রয়েছে এটাই হচ্ছে পিওই সাপোর্টেড ওয়ান পোর্ট এবং দুইটি ল্যান পোর্ট। আপনি চাইলে এখান থেকে দুইটি আউটপুট বের করতে পারবেন ল্যান পোর্টের মাধ্যমে। রাউটারটির মডেল নাম্বার দেখুন T H O A eighty one, অর্থাৎ কমফাস্ট এইটটি ওয়ানের মতোই এটারও মডেল নাম্বার এইটটি ওয়ান। রাউটারটিতে কেবল কানেকশন করার সময় এগুলো নাট খুলে নিতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি একটা খুলে দেখাই। এগুলো খুললেই ভেতরে একটি ছিদ্র বের হবে। দেখুন আমি খুলেছি, এখানে ওয়াশারযুক্ত একটি ছিদ্র রয়েছে। এখানে কেবল কানেকশন করার পরে এই নাট দিয়ে টাইট দেওয়ার পরে আস্তে আস্তে ছিদ্রটিও টাইট হয়ে যাবে এবং এখান থেকে আর পানি প্রবেশ করতে পারবে না। দেখুন আমি এটা লাগিয়ে দেওয়ার পরে এখানে ছিদ্রটা অনেক ছোট হয়ে যাবে। আপনি এখানে ক্যাট সিক্স অথবা ক্যাট ফাইভ ভালো মানের কেবল ব্যবহার করবেন। দেখুন এখানে ছিদ্রটাও আস্তে আস্তে টাইট হয়ে যাচ্ছে। এবার শর্টকাটে রাউটারে কীভাবে ওয়্যার কানেকশন করতে হয় দেখুন। আমি এখানে ওয়ান পোর্টে কানেকশনটি করেছি। রাউটারের সাথে যে আর জি ফর্টি ফাইভ কেবলটি দিয়েছে এই কেবল আমি এখানে ব্যবহার করেছি। আপনি চাইলে এখানে বিশ মিটার কেবল ব্যবহার করতে পারবেন। দেখুন ভিউয়ার্স, এখানে পিওই অ্যাডাপ্টারের সাথে যুক্ত হয়েছে এবং এই পাশ থেকে এসি কর্ডটি বিদ্যুতের সাথে কানেকশন দিয়েছি। আর ওপর প্রান্তে দেখুন একটি সাদা কেবল, এটা আমার প্রাইমারি রাউটার থেকে এই পিওই অ্যাডাপ্টারে এসে কানেক্ট হয়েছে। পিওই অ্যাডাপ্টারের গায়ে এখানে দেখুন ল্যান এবং পিওই লেখা আছে। যে পাশে পিওই লেখা আছে এই পাশ থেকে কেবল যে আপনার রাউটারে কানেকশন হবে এবং ল্যান কেবল থেকে আপনার প্রাইমারি রাউটারে অথবা অনুতে কানেকশন হবে। কমফাস্ট কোম্পানির ইডাব্লিউ এইটটি ওয়ান এবং ইডাব্লিউ সেভেন্টি ওয়ানের প্রাইস আপনারা অনেকেই জানেন। ইডাব্লিউ সেভেন্টি ওয়ানের প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা এবং এইটটি ওয়ানের প্রাইস সাত হাজার টাকা। সেই ক্ষেত্রে এই রাউটারটির প্রাইস অনেক কম রয়েছে। এটির প্রাইস ইডাব্লিউ একাত্তরের মতোই পাঁচ হাজার আটশো টাকা। আপনারা চাইলে এটি কিনতে পারেন। আর কেনার আগে অবশ্যই ফোন দিয়ে দামটা জানিয়ে নেবেন, কারণ এটি চায়না প্রোডাক্ট হয়, এর প্রাইস ওঠানামা করে। পরবর্তী ভিডিওতে এই রাউটারটির রেঞ্জ পরীক্ষা করে এবং পারফরমেন্স পরীক্ষা করে একটি ভিডিও আপলোড করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।